Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মক টেস্ট নাম্বার 62। এর আগে আমরা 1 থেকে 61 পর্যন্ত মক টেস্ট করে নিয়েছি। যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে দেখবে প্লেলিস্ট দেওয়া আছে, প্রথম থেকে আপ টু 62তম মক টেস্ট পর্যন্ত অবশ্যই দেখে নেবে। এবং যারা নতুন তাদের বলবো ডাইরেক্ট এই 61, 62, 63 নম্বর মক টেস্টগুলো দেখবে না। তোমরা যেহেতু নতুন আছো একদম প্রথম থেকে স্টার্ট করবে, কারণ প্রথম থেকে আমরা ইজি কোশ্চেন থেকে স্টার্ট করেছিলাম, আজ অনেক স্ট্যান্ডার্ড কোশ্চেনে আমরা চলে এসেছি। ঠিক আছে, তো আজকের যে সেটটা আমরা ডিসকাস করব এবং আমাদের মক টেস্টগুলো যে কোনো তুমি গভর্নমেন্ট এক্সাম দাও, রেলের NTPC, West Bengal PSC, miscellaneous, clerkship, WBCS, যে কোনো exam, graduation level, 10th level, সব এক্সামের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। তো আজকে যে কোশ্চেন পেপারটা আমরা ডিসকাস করব এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পিএসসির যেটা WBCS men's 2018-তে হয়েছিল তার কোশ্চেন পেপার। ঠিক আছে, এখান থেকে টপ 50 কোশ্চেন এখান থেকে নেওয়া, WBCS men's 2018 question থেকে টপ 50 কোশ্চেন এবং বাকি কোশ্চেনগুলো এর আগের সেটটাতে আমি দু তিনটে কোশ্চেনের অ্যান্সার আমি ভুল বলে দিয়েছিলাম, তো সেটার অ্যান্সার আমি এখানে ঠিক করে দেবো। ঠিক আছে, তো ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার দেওয়া শুরু করে দাও। সবচেয়ে ভারসাম্যযুক্ত খাদ্য কোনটি বা ব্যালেন্স ডায়েট এগুলোর মধ্যে কোনটিকে বলা হয়? এটা WBCS men's 2018 question paper, general science plus current affairs মিলে একটা যে সেট থাকে সেই সেটটার কোশ্চেন পেপার এটা। তো এটা পেপার 2 আর পেপার 4 সামথিং, যে দুটোর মধ্যে যে কোনো একটা, তো অ্যান্সার করো। 1 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে দুধ। 2 নম্বর প্রশ্ন চলে আসি, কার্বোহাইড্রেট শরীরে জমা হয় কি হিসাবে? কার্বোহাইড্রেট আমাদের শরীরে জমা হয় কি হিসাবে? কমেন্ট করো তাড়াতাড়ি। তো 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে। 3 নম্বর প্রশ্নে চলে আসি, কুইনাইন কোন উদ্ভিদ থেকে বের হয়? দেখো কত ইজি প্রশ্ন এসেছিল। তো কুইনাইন তাড়াতাড়ি, তো এটা অ্যান্সার হচ্ছে সিঙ্কোনা, তোমরা সবাই জানো। 4 নম্বর প্রশ্নে চলে আসি, কোন জৈব যৌগ খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? তো তাড়াতাড়ি কমেন্ট করো, কোন জৈব যৌগটি খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? তো এই অপশানগুলোর মধ্যে এটি অ্যান্সার হচ্ছে সোডিয়াম বেনজয়েট, এটি খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। কোন আইসোটোপ ক্যান্সার থেরাপিতে ব্যবহৃত হয়? তো এই প্রশ্নটাই তোমাদের কিছুদিন আগে যে এক্সামটা হয়েছিল West Bengal forest service graduation লেভেলে, সেখানেও এসেছিল, প্রিলিমস এক্সামে এসেছিল। তো এটা তো তোমাদের WBCS মেন্সের কোশ্চেন। তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে কোবাল্ট 60, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কার্বলিক অ্যাসিড হলো কোনটি? তো এগুলোর মধ্যে কোনটি কার্বলিক অ্যাসিড তোমরা সবাই জানো, তো সেটা হচ্ছে ফেনল, ফেনল হচ্ছে কার্বলিক অ্যাসিড। নিম্নলিখিত কোন হেটেরোসাইক্লিক যৌগটি সুগন্ধযুক্ত নয়? দেখো নয় বলেছে, লাস্ট পর্যন্ত পড়বে। তো নিম্নলিখিত কোন হেটেরোসাইক্লিক যৌগটি সুগন্ধযুক্ত নয়? তো 7 নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে পাইপারিডিন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 8 নম্বর প্রশ্ন, কোন অক্সাইড পিজো ইলেকট্রিক সাবস্ট্যান্স হিসাবে কাজ করে? এইগুলোর মধ্যে কোন অক্সাইডটি পিজো ইলেকট্রিক সাবস্ট্যান্স হিসাবে কাজ করে? তো এই কোশ্চেনটা একটু টাফ আছে, তো এটির অ্যান্সার হচ্ছে BaTiO3। ঠিক আছে, চলে আসি 9 নম্বর প্রশ্নে, নিচের কোনটি উচ্চ তাপমাত্রায় লুব্রিকেন্ট হিসাবে ব্যবহৃত হয়? তো 9 নম্বর প্রশ্ন তাড়াতাড়ি অ্যান্সার করো। 9 নম্বর প্রশ্ন কি অ্যান্সার হচ্ছে যে কোনটি উচ্চ তাপমাত্রায় লুব্রিকেন্ট হিসাবে ব্যবহৃত হয়? তো 9 নম্বর প্রশ্ন এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে গ্রাফাইট। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা রেলের এক্সামেও কিন্তু এসেছে এবং এগুলো সব কিন্তু আমরা WBCS men's 2018 question paper discuss করছি। তো এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট যারা গভর্নমেন্ট জবের জন্য সত্যি করে প্রিপারেশন নিচ্ছ। দেখো এবার এখানে Static Gk হিসেবে কি এসেছিল, মালয়েশিয়ার সংসদ হিসাবে পরিচিত কোনটি? মানে এগুলোর মধ্যে কোনটি মালয়েশিয়ার সংসদ বা পার্লামেন্ট? তো মালয়েশিয়া পার্লামেন্টের নাম কি? তো তোমাদের Static Gk যে একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছিলাম, সেখানে তোমাদের বলেছিলাম বিভিন্ন কান্ট্রির ক্যাপিটাল, সেখানকার কারেন্সি মানে হচ্ছে কত মুদ্রান এবং সেখানকার সংসদ। তো দেখো এখান থেকে একটা WBCS মেন্সে প্রশ্ন এসছে। তো মালয়েশিয়ার সংসদ হচ্ছে মাজলিস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 11 নম্বর প্রশ্নে, অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? অস্ট্রেলিয়া, দেখো এইটা সেকেন্ড প্রশ্ন, এটা ওখান থেকেই এসেছে। দেখো যে বিভিন্ন কান্ট্রির আমি বলেছিলাম ক্যাপিটাল, তো এখানে এটা কমেন্ট করো অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? তো অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হচ্ছে ক্যানবেরা। ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট, কমেন্ট করো। এটা তোমাদের আগেও একবার পড়িয়েছিলাম, তখন জানতাম না যে এটা মেন্সের প্রশ্ন। তো বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত? তো এটি হচ্ছে পোর্ট ব্লেয়ার। ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। উত্তর মধ্য রেলওয়ের সদর দপ্তর কোনটি? উত্তর মধ্য রেলওয়ের সদর দপ্তর কোনটি? হেডকোয়ার্টার উত্তর মধ্য রেলওয়ে। তো এটা তোমার রেলের এক্সামে দেখো ইম্পর্টেন্ট, দেখো NTPC sorry WBCS men's এক্সামে প্রশ্নটা এসছে। তো এটা অ্যান্সার হচ্ছে এলাহাবাদ। ঠিক আছে, অপশন ডি। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? এটা খুব ইজি প্রশ্ন, সবাই অ্যান্সার করতে পারবে। তো NH 44, এটি হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক। ঠিক আছে, 15 নম্বর প্রশ্নে চলে আসি। গঙ্গা নদীর পুনর্নির্মাণের সমঝোতা স্মারকটি 17 এপ্রিল 2018-তে ভারত দ্বারা স্বাক্ষরিত হয়েছিল কার সাথে? মানে ভারত এবং কার সাথে এই স্বাক্ষর হয়েছিল এই চুক্তিটি? তো এটার অ্যান্সার হচ্ছে ভারত এবং ইউকে। তো এই প্রশ্নটা 2018 কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে এসেছিল, কিন্তু এই প্রশ্নটা নেওয়ার একটাই কারণ যে তোমাদের কয়েকদিন আগে যে ICDS supervisor exam হয়েছিল, তো সেখানে ভারত ও চীনের মধ্যে একটা পথ ছিল, নাথুলা পাস, সেটা এখানে এসেছিলো যে 2006 সালে কোন পথটি শুরু হয়েছিল, তো নাথুলা পাস। তো ওইটা তোমাদের জিকে হিসেবে চলে এসেছিলো, তো এটাও তোমাদের জিকে হিসাবে আসতে পারে, যেহেতু গঙ্গা নদীর পুনর্নির্মাণের কথা এখানে বলা হয়েছে। ঠিক আছে, চলে আসি রবীন্দ্র সেতু কোন ধরনের নদী সেতু? তো কলকাতায় যারা বাড়ি তারা সবাই এটা অ্যান্সার করতে পারবে, কমেন্ট করো দেখি কে আগে কমেন্ট করতে পারে রবীন্দ্র সেতু। তো এটি হচ্ছে একটি ক্যান্টিলিভার ব্রিজ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের জাতীয় প্রতিরক্ষা একাডেমি বা ন্যাশনাল ডিফেন্স একাডেমি কোথায় অবস্থিত? তোমাদের বলেছিলাম এরকম ধরনের প্রশ্ন আসবেই আসবে, তো এটারও আমি সেপারেট ভিডিও দিই, যত ধরনের Static GK আছে সবারই আমি সেপারেট ভিডিও বানানো শুরু করে দিয়েছি। 3 ধরনের Static GK আমাদের বানানো হয়ে গেছে, প্রতিদিন সকাল 10টার সময় দেখবে আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবে, প্রতিদিন আমি ভিডিও পোস্ট করতে শুরু করে দিয়েছি 3 ধরনের Static GK, এবং এখন থেকেই কমপ্লিট করে রাখার চেষ্টা করবে, যত দেরি করবে তত তোমার নিজের ক্ষতি। ঠিক আছে, তো এটার অ্যান্সার হচ্ছে কি দেহরাদুন, দেহরাদুনে হচ্ছে জাতীয় প্রতিরক্ষা একাডেমি অবস্থিত। চলে আসি 18 নম্বর প্রশ্নে, কি বলেছে দেখো, পশ্চিমবঙ্গের সরকারি ফুল কোনটি? তো এত ইজি প্রশ্ন এসেছিলো মেন্স এক্সামে, যারা আইসিডিএস দিয়েছো তারা বলবে এত ইজি প্রশ্ন এদের দিয়েছে, আমাদের এত কঠিন কোয়েশ্চেন করে দিয়েছে। তো এই প্রশ্নটা অ্যান্সার করো, পশ্চিমবঙ্গের সরকারি ফুল। তো পশ্চিমবঙ্গের সরকারি ফুল হচ্ছে শেফালি ফুল। ঠিক আছে, সবাই জানো তোমরা। নেক্সট, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? তো এটা হচ্ছে নদীর ডলফিন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা দেখি কেউ না দেখে অ্যান্সার করতে হবে কিন্তু। রামনাথ কোবিন্দ ভারতের কততম রাষ্ট্রপতি? রামনাথ কোবিন্দ ভারতের কততম রাষ্ট্রপতি? তো ভুল বললে কিন্তু হবে না, সঠিক বলতে হবে। তো এটা হচ্ছে 14তম। ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সর্বভারতীয় মুসলিম লীগ মানে হচ্ছে অল ইন্ডিয়া মুসলিম লীগ কবে এস্টাবলিশ হয়েছিল? তো মুসলিম লীগ কবে তোমাদের অনেকবার পড়িয়েছি, 1906 সালে। দেখো এটাও কিন্তু তোমাদের Static GK হিসাবে আসছে, হিস্ট্রি থেকে আসেনি কিন্তু এটা। পন্ডিচেরি, এখানে দেখো পন্ডিচেরি কবে ভারতের রাজ্য হয়, এটা কমেন্ট করো। পন্ডিচেরি কবে ভারতের রাজ্য হয়, তাড়াতাড়ি কমেন্ট করো, 22 নম্বর প্রশ্ন। তো পন্ডিচেরি ভারতের রাজ্য হয়েছিল 1962। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো এই ধরনের প্রশ্ন কিছু আসছে, এগুলো তোমাদের পড়তে হবে। ভারতের কোন রাজ্য সর্বাধিক রাজ্য সীমানা স্পর্শ করেছে? মানে এই রাজ্যগুলো কোন রাজ্যটি বিভিন্ন রাজ্যের সাথে সবথেকে বেশি সীমানা শেয়ার করেছে, ঠিক আছে, বাউন্ডারি শেয়ার করেছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের প্রথম পারমাণবিক চালিত সাবমেরিন কোনটি? ভারতের প্রথম, এই দেখো এই প্রথম রিলেটেড প্রশ্ন কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসে। তো দেখো তোমাদের WBCS এ এসছে, এটা ওয়েস্ট বেঙ্গল PSC নিচ্ছে, তো তোমরা যে কোনো এক্সাম নেবে, রেলের এক্সাম দাও, যে কোনো এক্সাম, পুলিশের এক্সাম দাও, WBPSC পরীক্ষা দাও, সব জায়গাতে আসে। তো ভারতের প্রথম পারমাণবিক চালিত সাবমেরিন হচ্ছে INS Arihant. ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের সরকারি পাখি কি? তো এই প্রশ্নটা দেখে মনে হচ্ছে না এত ইজি প্রশ্ন দিয়ে দিয়েছে, বিশেষ করে ICDS যারা দিয়েছে তাদের তো খুব মন খারাপ হয়ে যাবে কোশ্চেন পেপারটা দেখে।
তো এই প্রশ্নটা দেখো, পশ্চিমবঙ্গের সরকারি পাখি হচ্ছে সাদা গলাযুক্ত কিংফিশার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কৃষ্ণদেবরায় বিখ্যাত শাসক ছিলেন কোন রাজবংশের? তো এটাও কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যে এসেছিল ওই এক্সামে, এই একটি পেপার থেকেই আমি এই প্রশ্নটা নিয়েছি, ঠিক আছে। তো এটা অ্যান্সার করো দেখি 2018 সালের। তো এটি অ্যান্সার হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য বা বিজয়নগর রাজবংশের বিখ্যাত শাসক কৃষ্ণদেবরায়। নেক্সট, ভারত ও পাকিস্তানের মধ্যে টাস্ককেন্ট চুক্তি সই হয়েছিল কত সালে? এটা কমেন্ট করে, এটা একটা নতুন প্রশ্ন, এটার আমিও অ্যান্সারটা জানতাম না আগে। তো 27 নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার করো যে ভারত ও পাকিস্তানের মধ্যে টাস্ককেন্ট চুক্তিটি সই হয়েছিল কত সালে? তো এটা হয়েছিল 1966 সালে, ঠিক আছে। অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। এটা তোমরা সবাই পারবে। হিদাপাসের যুদ্ধটি আলেকজান্ডার the great ও পুরুর মধ্যে কত সালে হয়েছিল? সালটা এখানে বলেছে, তো সালটা তোমরা জানো 326 BC, option D হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে আসি, গোয়া কখন ভারতের রাজ্য হয়েছিল? গোয়া কত সালে ভারতের রাজ্য হয়েছিল? তো তোমরা সবাই সিকিমটা জানো 1975-এ হয়েছিল। তো আজকে আমরা দুটো নতুন জিনিস শিখলাম, একটা হচ্ছে গোয়া এবং আর একটা হচ্ছে পন্ডিচেরি। পন্ডিচেরি 1962 এবং এখানে গোয়া, গোয়া কবে হয়েছিল? গোয়া হয়েছিল 1961 সালে। তাহলে আগে গোয়া হয়েছিল, তারপরে পন্ডিচেরি, পরপর 61 62 সালে। নেক্সট 29 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, সমস্ত প্রাণী সমান তবে কিছু প্রাণী অন্যের চেয়ে বেশি সমান, এইটি কে বলেছিলেন? এই উক্তিটি কার? তো এই বিভিন্ন ধরনের উক্তি দিয়ে তোমাদের একটা আমি স্ট্যাটিক জিকে বানাবো ভাবছি, কারণ এখান থেকেও একটা করে প্রশ্ন দেখছি সব এক্সামে আসছে। তো 29 নম্বর এটা অ্যান্সার হচ্ছে জর্জ আরওয়েল, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। The last Mughal কে লিখেছিলেন? The last Mughal কে লিখেছিলেন? তো বুকস অ্যান্ড অথার্স তোমরা জানো প্রত্যেক এক্সামে আসে, তো এখানেও আমি দুটো বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন নিয়েছি। তো এটা অ্যান্সার কে করতে পারে? তো এটা অ্যান্সার হচ্ছে উইলিয়াম ডালরিম্পল, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার, উইলিয়াম ডালরিম্পল। এবং তারপর দেখো 31 নম্বর, a century is not enough কার আত্মজীবনী? এটা রেলের এক্সামে এসছে, এটা পুলিশের এক্সামে এসছে, এটা পিএসসির মেন্স এক্সামেও এসছে। তো এটা হচ্ছে Sourav Ganguly, a century is not enough. এবার দেখো এই যে অ্যাব্রিভিয়েশন, এগুলোকে বলা হয় অ্যাব্রিভিয়েশন মানে full form. ISBN stand for, মানে হচ্ছে ISBN এর ফুল ফর্ম কোনটি? কমেন্ট করো তাড়াতাড়ি, ISBN এটির ফুল ফর্ম কি? তো এখানে 32 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে international standard book number, option B হচ্ছে এটার অ্যান্সার। এবারে আমরা চলে আসছি 33 নম্বর প্রশ্নে, কি বলেছে দেখো, ইসরোর ফুল ফর্ম কি? তো এটা তোমরা সবাই পারবে, কমেন্ট করো তাড়াতাড়ি, ইসরোর ফুল ফর্ম কি?
তো ইসরোর ফুল ফর্ম হচ্ছে Indian Space Research Organisation. Option D হচ্ছে এখানে এটার অ্যান্সার। কত ইজি প্রশ্ন, পড়লেই সব ইজি লাগবে, ঠিক আছে? এটাও কিন্তু অনেকজনের কাছে কঠিন, তোমাদের কাছে ইজি কিন্তু অনেকজনের কাছে কিন্তু এটা কঠিন। তো তোমরা সেরকমভাবে পড়াশোনা করেছো বলে ইজি লাগবে তোমাদের কাছে। নেক্সট, নিচের কঠিনতম উপাদানটি কোনটি? এই চারটির মধ্যে কোনটি সবথেকে কঠিনতম উপাদান? তো আমরা জানি ডায়মন্ড হচ্ছে কঠিনতম উপাদান। NH3 গ্যাসকে শুকানো হয় কোনটি ব্যবহার করে? NH3 গ্যাসকে শুকানো হয় কোনটির ব্যবহার করে? তো এটা একটা জেনারেল সায়েন্সের প্রশ্ন, তো এইগুলো তোমাদের নতুন লাগতে পারে, অ্যান্সারগুলো দেখে নেবে। তো এটার অ্যান্সার হচ্ছে কুইক লাইম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো তোমাদের মধ্যে অনেকজন কমেন্ট করছিলে পিডিএফগুলো কবে দেবে, তো পিডিএফটা এই মাসের লাস্টের দিকে আমি আপডেট করে দেওয়ার চেষ্টা করবো, কারণ এই পিডিএফগুলোর মধ্যেও তো অ্যান্সারগুলো মার্ক করতে হয়, সেই জন্য অনেকটা টাইম লেগে যাচ্ছে, এখনও রেডি করতে পারিনি। তো এই মান্থের লাস্টের দিকে আমি এটা আপডেট করে দেবো, ঠিক আছে? তোমাদের 1 থেকে 45 পর্যন্ত মক টেস্ট এবং জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওই জন্য দেখেও নিয়েছো, ঠিক আছে? যারা দেখোনি তারা ওটা নিয়ে নিতে পারো। নেক্সট 36, H2SO4 উৎপাদনের জন্য V2O5 কি হিসাবে কাজ করে? তো 36 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে অনুঘটক রূপে কাজ করে। তো এই প্রশ্নগুলো যারা পারছো না ভয় পাওয়ার কিছু নেই, এটা মুখস্থ করবে। 3-4 দিন পর কি 5-6 দিন পর এই প্রশ্নগুলো আমি নতুনভাবে আবার রিপিট করব, তখন যেন তোমরা সবাই সঠিক অ্যান্সার দিতে পারো, ঠিক আছে? সিমেন্ট, বালি, জল একত্রে এগুলোকে কি বলা হয়? 37 নম্বর প্রশ্ন, তো এটাকে বলা হয় মর্টার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ব্রোঞ্জ হলো কার মিশ্রণ? কোন দুটি মিশ্রণ হচ্ছে ব্রোঞ্জ? তোমরা সবাই পারবে। তো ব্রোঞ্জ হচ্ছে তামা ও টিন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বিস্ফোরণ চুল্লি ব্যবহার করে হেমাটাইট থেকে কোন ধাতু পাওয়া যায়? বিস্ফোরণ চুল্লি ব্যবহার করে হেমাটাইট থেকে কোন ধাতু পাওয়া যায়? তো এটা হচ্ছে এফি, মানে হচ্ছে লোহা, লোহা পাওয়া যায়। নেক্সট, হীরা মানে যেটা ডায়মন্ড, এর রাসায়নিক বন্ধন হলো কোনটি বা কেমন ধরনের রাসায়নিক বন্ধন হয়? তো এর রাসায়নিক বন্ধন হচ্ছে কোভ্যালেন্ট, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পি টাইপ অর্ধপরিবাহী প্রাপ্ত করার জন্য কোন উপাদানটি সিলিকনের সাথে মিশ্রিত করতে হয়? কোশ্চেনটা কি বলেছে যে পি টাইপ অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী মানে হচ্ছে সেমিকন্ডাক্টর পাওয়ার জন্য কোন উপাদানটির সাথে সিলিকনের সাথে মিশ্রণ করতে হয়? তো এখানে 41 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং তোমরা পিএসসির প্রশ্ন যদি পরীক্ষা দাও, এই প্রশ্নগুলো দেখবে হুবহু সেম অপশন সেম কোশ্চেন তোমাদের পরীক্ষায় পড়বে, ঠিক আছে, অপশনটাও চেঞ্জ হবে না। তো 42 নম্বর প্রশ্ন, উপাদানের অল্প ঘনত্ব হ্রাসের জন্য দায়ী পারমাণবিক ত্রুটিকে কি বলা হয়?
এটা হচ্ছে স্কটকি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবী সূর্য থেকে যে বৃহত্তম পরিমাণ শক্তি প্রাপ্ত করে তা কোন আকারে প্রাপ্ত করে? এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। এবং এই প্রশ্নগুলো সবই কোথাও তুমি বাংলাতে পাবে না, আমি ইংলিশ কোশ্চেনগুলোকে বাংলাতে ট্রান্সলেট করেছি, ঠিক আছে। তো একটু বানানটা বা একটু ট্রান্সলেটটা ভুল হয়ে গেলে একটু অ্যাডজাস্ট করে নেবে। তো 43 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে ইনফ্রারেড এবং তাপ শক্তি রূপে সঞ্চিত থাকে বা প্রাপ্ত হয়। 44 নম্বর প্রশ্ন, মানব চোখে কোনো বস্তুর চিত্র তৈরি হয় কোনটিতে? আমাদের চোখে কোনো বস্তুর চিত্র তৈরি হয় কোনটিতে? তো 44 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে রেটিনা, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 45 নম্বর প্রশ্ন কি বলেছে, সৌর প্যানেলের সংযোগকারী উপাদান হলো কোনটি? তো সৌর প্যানেলের সংযোগকারী উপাদান কোনটি? 45 নম্বর, তো এটা হচ্ছে সিলিকন, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি একটি কৃত্রিম রবার? তো এগুলোর মধ্যে কোনটি একটি কৃত্রিম রবার? 46 নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটির অ্যান্সার হচ্ছে ক্লোরোপ্রিন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ইলেকট্রিক পাওয়ার এর ইউনিট কি? ইলেকট্রিক পাওয়ারের ইউনিট কি? কমেন্ট করো তাড়াতাড়ি। তো ইলেকট্রিক পাওয়ারের ইউনিট হচ্ছে ওয়াট। তোমরা একটা কমেন্ট করবে যে ইলেকট্রিক চার্জ তার ইউনিট কি, সেটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, পরবর্তীকালে। এবার 48 নম্বর প্রশ্ন, এটা দেখি অ্যান্সার করো। ফেনল এবং ফর্মালডিহাইড কোনটির উৎপাদনের জন্য ব্যবহৃত হয়? ফেনল এবং ফর্মালডিহাইড কোনটির উৎপাদনের জন্য ব্যবহৃত হয়? 48 নম্বর প্রশ্ন, এগুলোর মধ্যে কোনটির উৎপাদনের জন্য ফেনল এবং ফর্মালডিহাইড ব্যবহৃত হয়? তো এটার অ্যান্সার হচ্ছে ব্যাকেলাইট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো এই 48 পর্যন্ত পুরো WBCS men's 2018 question paper ছিল। এবার এখানে যে প্রশ্নগুলো ডিসকাস করব, আজ সকালে আমি তোমাদের যে Static Gk ক্লাসটা নিয়েছিলাম, যে কোথাও বিভিন্ন স্পোর্টস, আপকামিং স্পোর্টস এবং তার ভেনিউগুলো কোথায় কোথায় হবে, সকালবেলায় Static Gk নিয়েছিলাম 10টার সময়, সেখান থেকে আমি কোশ্চেন এখানে বানিয়েছি। এখানে দেখবো যে ওরা যারা সত্যি করে তোমরা ভিডিওটা দেখেছিলে বা মুখস্থ করেছিলে, তোমরা কতটা এটার সঠিক অ্যান্সার করতে পারো। এরকমভাবে প্রতিদিন যে Static Gk আমি সকালবেলায় ক্লাসগুলো করাবো, সেইগুলো রাতের বেলায় আমি এই মক টেস্টের মধ্যে কিছু কোশ্চেন সেখান থেকে অ্যাড করবো। এবং সকালবেলায় যে মক টেস্টগুলো হয় সেগুলোর PDF আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ওয়েবসাইট দু জায়গাতেই পোস্ট করে দিই, ফ্রি অফ কস্ট, কোনো রকম টাকা লাগে না। তো তোমাদের যেখান থেকে খুশি, বিশেষ করে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, ওখানে ডাইরেক্ট তোমরা এগুলো ডাউনলোড করতে পারবে। তো এটার অ্যান্সার করো, ICC women T20 world cup 2020 কোথায় অনুষ্ঠিত হবে? তাড়াতাড়ি কমেন্ট করো যে ICC women T20 world cup 2020 কোথায় অনুষ্ঠিত হবে। তো এটির অ্যান্সার হচ্ছে অস্ট্রেলিয়াতে। এবং মনে রাখবে ওয়েস্ট ইন্ডিজে হয়েছিল 2018-তে এবং দক্ষিণ আফ্রিকাতে হবে 2022-এ। এই সালগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, সামার অলিম্পিক বা গ্রীষ্মকালীন অলিম্পিক যেটাকে বলা হয় 2020-তে কোথায় অনুষ্ঠিত হবে? তো 2016-তে হয়েছিল রিও ডে জেনেরিও এবং তার সাথে মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে যে 2020-তে হবে টোকিও জাপানে, 2024-এ হবে প্যারিস ফ্রান্সে এবং 2028-এ হবে লস অ্যাঞ্জেলেস আমেরিকা যুক্তরাষ্ট্রতে। তাহলে একটা প্রশ্ন থেকে তোমরা চারটে প্রশ্ন অ্যান্সার করতে পারছো। কমনওয়েলথ গেমস 2022 কোথায় অনুষ্ঠিত হবে? তো কমনওয়েলথ গেম 2022 এটি অনুষ্ঠিত হবে বার্মিংহাম ইংল্যান্ডে এবং 2018-তে তোমরা সবাই জানো কুইন্সল্যান্ড অস্ট্রেলিয়াতে হয়েছিল, ঠিক আছে। নেক্সট, এশিয়ান গেমস 2026 কোথায় অনুষ্ঠিত হবে? এটাকে অ্যান্সার করতে পারে দেখি, এশিয়ান গেমস 2026 কোথায় অনুষ্ঠিত হবে? তো এটির অ্যান্সার হচ্ছে নাগোয়া জাপানে। জাকার্তা ও প্লেমবং 2018-তে হয়েছে, হ্যাংজাও চায়নাতে 2022-এ হবে এবং 2026-এ হবে নাগোয়া জাপান, ঠিক আছে। এবার দেখো কিছু প্রশ্ন আগের সেটগুলোতে যেখানে দু একটা প্রশ্ন আমি ভুল অ্যান্সার দিয়েছিলাম এবং দু একটা প্রশ্ন তোমাদের মধ্যে কনফিউজিং ছিল, তো সেটা আমরা এখানে ডিসকাস করব। তো 53 নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেছিলেন কে? এটা তোমাদের মধ্যে অনেক কনফিউশন আছে, এটা তোমরা গুগলেও সার্চ করে নিতে পারো। এটি অ্যান্সার হচ্ছে সূর্য সেন, ঠিক আছে। এই প্রশ্নটার অ্যান্সার আগের দিন আমি ভুল করে মধ্যপ্রদেশ বলে দিয়েছিলাম এবং অ্যান্সার আমি মার্ক করেছিলাম মহারাষ্ট্রতে, কিন্তু অ্যান্সার বলে দিয়েছিলাম মধ্যপ্রদেশ। তো এটা মনে রাখবে, ইলোরা গুহা এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটি 1983 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল এবং এটি মহারাষ্ট্রে অবস্থিত, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নটার অ্যান্সার আমি ভুল বলে দিয়েছিলাম। ব্রহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো ব্রহ্ম সমাজ এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1828 খ্রিস্টাব্দে, আমি 30 বলে দিয়েছিলাম, ঠিক আছে। এবং এই প্রশ্নটা, কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিলেন? এটার ভুল অ্যান্সার দিয়ে দিয়েছিলাম, তো এটির সঠিক অ্যান্সার হচ্ছে ইন্দো গ্রিক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিলেন? ইন্দো গ্রিকরা, ঠিক আছে। এবার দেখো আরও কিছু প্রশ্ন যেটা তোমরা আগের বার ভুল অ্যান্সার দিয়েছিলে, সেগুলো আমি বেশিরভাগ লোক ভুল অ্যান্সার দিয়েছিলে তোমাদের মধ্যে, তাই সেগুলোকে একটু কিছু রিপিট, যেমন আজকে কিছু নতুন পড়ালাম, এবার এইরকমভাবে আমি লাস্টের দিকে প্রশ্নগুলো এরকমভাবে নতুন নতুনভাবে একবার করে ডিসকাস করে নেবো। তো এটা কমেন্ট করো। সৈয়দ মুস্তাক আলী T20 trophy 2019 কোন দল জিতেছিল? আগের দিন পড়িয়েছিলাম, আগের দিন অনেকজন ভুল অ্যান্সার দিয়েছিলে, এটা তোমাদের রেলের গ্রুপ ডি প্রশ্ন ছিল। তো এটি অ্যান্সার মনে রাখবে যে কর্ণাটক, ঠিক আছে। অপশন ডি হচ্ছে, সরি বি হচ্ছে এটার অ্যান্সার, কর্ণাটক। 2019 তোমাদের প্রশ্নটা ছিল তখন 2018, যে সৈয়দ মুস্তাক আলী T20 trophy 2018 কে জিতেছিল, সেটা রেলওয়ে গ্রুপ ডিতে এসেছিল, ঠিক আছে। আমি সেটাকে আপডেট করে দিয়েছি, কারণ এবার যে এক্সামগুলো আসবে সেখানে সব তোমাকে 2019-এরই প্রশ্ন ধরবে, লেটেস্ট কোশ্চেন ধরবে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। তো এটা অ্যান্সার হচ্ছে কর্ণাটক, ঠিক আছে। ডক্ট্রিন অফ প্লেজার প্রথম প্রচলিত হয়েছিল কোন আর্টিকেলে বা কোন আর্টিকেলের কথা বলা আছে? এটা WBCS men's 2015 প্রশ্ন, তো এটা হচ্ছে আর্টিকেল 310, ঠিক আছে।
থোডা একটি স্পোর্টস ড্যান্স, এটি নিম্নলিখিত কোন রাজ্যে প্রচলিত? তো এটি এসএসসি সিজিএল 2019-এর প্রশ্ন ছিল, আগের দিন ভুল অ্যান্সার দিয়েছিলে তোমরা, তো আজকে সঠিক অ্যান্সার দাও। আগের দিন আমি অ্যান্সার তো বলেই দিয়েছিলাম। তো এটা অ্যান্সার হচ্ছে হিমাচল প্রদেশ। গোলকনাথ মামলা বাতিল করার জন্য ভারতীয় পার্লামেন্ট কোন সংবিধান সংশোধন আইন প্রণয়ন করেছিল? তো 60 নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার দাও। তো এটি অ্যান্সার হচ্ছে অপশন বি, 24তম 1971 সালে। এবং লাস্ট প্রশ্ন, the spring tiger নামে খ্যাত কে বা the spring tiger কাকে বলা হতো? তো এটা অ্যান্সার হচ্ছে সুভাষচন্দ্র বসু। তো টোটাল আজকে 61 প্রশ্ন আমরা ডিসকাস করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। এরকম প্রশ্ন আরও আমরা কন্টিনিউ করবো কি না সেটা একটু কমেন্ট করবে। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে, অবশ্যই একটা করে ভিডিওটা একটু করে শেয়ার করে দেবে। তোমরা যত শেয়ার করবে তত ভালো লাগবে এবং অবশ্যই একটা করে লাইক করে দেবে। এবং ভিডিওটা যখন শেষ হবে তারপরে তোমরা কে কত অ্যান্সার করতে পেরেছো টোটাল সেটা কমেন্ট করবে। আমি তোমাদের কমেন্টগুলো সবার কিন্তু আমি কমেন্ট পড়ি, ঠিক আছে? তো thank you for coming.